হ্যালো এভরিওয়ান, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো শুরুতেই বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সবসময় সাপোর্ট করে যাওয়ার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে নাগামরিচ এবং কাঁচামরিচের আপডেট শেয়ার করতে চলে এসেছি। তো এমনিতেই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দেখানো শুরু করে দিয়েছি কথা বলতে বলতে, তো আপনারা দেখতেই থাকুন। আর আমি কথা বলে দেই যে এখন তো উইন্টার চলে গেছে, এখন হচ্ছে স্প্রিং সময়। এই সময় হচ্ছে নাগামরিচ এবং কাঁচামরিচগুলা ছাড়া করার সময়। এই সময়ে যদি আপনারা কাঁচামরিচ নাগামরিচ লাগাতে চান তাহলে এই সময়টাই হচ্ছে উপযুক্ত সময়। কারণ যদি স্প্রিং শেষ হওয়ার পথে আপনারা নাগামরিচ অথবা কাঁচামরিচের চারা করেন, তখন কিন্তু আপনারা টাইম মতন এই চারা থেকে নাগা কাঁচামরিচ খেতে পারবেন না। তো যদি আপনারা স্প্রিংয়ের শুরুতেই এই চারাগুলা করে নেন তাহলে কিন্তু নাগামরিচ খেতে পারবেন। কারণ অনেকেই নাগামরিচের চারা করেন তবে মার্চ এপ্রিলে, তো মার্চ এপ্রিলের গাছগুলা বড় হতে অনেক সময় লাগে। সেই সময় লাগানোর পর গাছগুলাতে এই নাগামরিচে ফুল আসে, কিন্তু ধরতে ঠান্ডা চলে আসে ধরতে ধরতে। তো সেই কারণে আপনারা স্প্রিংয়ের শুরুতেই ফেব্রুয়ারির প্রথমেই এই নাগা কাঁচামরিচের চারাগুলা করে নেবেন, যারা কাঁচামরিচের নাগামরিচের চারা করতে চান। আর আরেকটি কাজ করে দিবেন, গাছগুলা যখন পাঁচ থেকে ছয় সাত পাতা হয়ে যাবে তখন বড় বড় পাতাগুলা কেটে দেবেন। যেই পাতার সাথে শাখাগুলা এসেছে এই শাখাগুলো আপনারা কেটে দেবেন, যেভাবে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি আমার ভিডিওটি এ টু জেড ভাবে ক্লিয়ারলি দেখেন তাহলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে আমার গাছগুলা চারা করেছি এবং কিভাবে যত্ন করেছি। এইখানে কিন্তু একসাথে অনেকগুলা কাঁচামরিচের চারা ফেলে দিয়েছিলাম, তো অনেক চারা উঠেছে। এই চারাগুলা কিন্তু আমি কি করব, এত চারার তো প্রয়োজন নাই, প্রয়োজনীয় যতগুলা আমি এইগুলা রেখে বাকিগুলা চারা আমি ফেলে দেব। কারণ হয়েছে এত চারা দিয়ে তো আমার প্রয়োজন যতগুলা এতগুলা রেখে পরে ফেলে দিব। কারণ হয়েছে এই দেশে তো এত বেশি জায়গা নেই যে জমির মতন এত ক্ষেত করে ফেলবো, সেই কারণে প্রয়োজনীয় গাছগুলা রেখে একটু ভালো গাছ রেখে বাকিগুলা ফেলে দিব। কারণ এই সব গাছগুলা যদি আমি লাগাতে হয় তাহলে অনেক বাকেটের প্রয়োজন হবে এবং অনেক মাটির প্রয়োজন হবে, জায়গারও প্রয়োজন হবে। লিমিটেড জায়গার মধ্যে এত চারা লাগানো সম্ভব হবে না। তো যদি কেউ আমার আশেপাশে থাকতেন তাহলে দিয়ে দিতাম, যেহেতু আমার আশেপাশে কোনো বাঙালি নেই, তাহলে আমি কিছু পাকিস্তানি আছেন তো ওনারা তো এত জাল খাবেন না, তো সেই কারণে আসলে এইগুলা ওয়েস্ট হয়ে যায়। এটা আমি বুঝি যে চারাগুলা ফেলতে ইচ্ছা হয় না, অনেক সময় আছে এই চারাগুলা একসাথে থাকতে থাকতে এমনিতেই মরে যায়, কারণ মন চায় না যে এইগুলা ফেলে দেই। চারা তুলতে কিন্তু অনেক কষ্ট হয়, যারা চারা তুলতে পারেন না তারাই বুঝতে পারবেন যে মরিচের চারাগুলা তোলা যে অনেক কষ্ট। যারা গার্ডেনিং নতুন শুরু করেন শুরুতেই বুঝতে পারবেন যে প্রথম বছর হয় না, অনেক সময় লাগে, প্রায় সময় চারাগুলা মানে সিডগুলা পচে যায়, উঠে না। তো করতে করতে এমনিতেই হয়ে যায়। আর আপনাদেরকে আবারও বলে দেই, যারা যারা আমার সাথে নতুন ছিলেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ছিল, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, তো এই ভিডিওতেই কথা বলবো। আর নতুন কোনো টিপসের জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন।